ঘন কালো মেঘের ন্যায় বিষণ্ণতায় আচ্ছন্ন বাড়িটা পুনরায় ফিরে পায় তার প্রকৃত রূপ। দুশ্চিন্তায় ভারী হয়ে থাকা সবার মন ভারী বর্ষণ শেষে রোদের ন্যায় ঝলমলিয়ে উঠে মুহূর্তেই, যেন ফরিদানটির সুস্থতায় মিশে আছে এক অদ্ভুত অলৌকিকতা, যা তাদের প্রার্থনায় থাকলেও প্রত্যাশায় ছিল না। ফরিদানটির সুস্থতার খবর পেয়ে খুব ভোরেই হসপিটালে পৌঁছায় রাজ। নির্ঘুম রাত্রিযাপনে চক্ষুজোড়া লালচে হয়ে আছে খানিকটা, তবে নিজের প্রতি তেমন একটা ভ্রুক্ষেপ নেই তার। হসপিটালে পৌঁছেই ফরিদ আন্টির কেবিনে চলে যায় সে। দেখে একটা বালিশে হেলান দিয়ে রাখা হয়েছে তাকে। পাশে বসে তাকে চামচ দিয়ে স্যুপ খাওয়াচ্ছে নিবিড়। একটা লম্বা শ্বাস ছাড়ে রাজ, যে শ্বাসে মিশে আছে স্বস্তি। জ্ঞান ফেরার খবর পেয়েও মনে জমে থাকা ক্ষীণ দুশ্চিন্তা হালকা হয়েছে মুহূর্তেই। বিপরীতে তার দিকে চেয়ে হালকা হাসে ফরিদ আন্টি। হাত বাড়িয়ে কাছে ডাকে তাকে। দেরি করেনি রাজ, পা বাড়িয়ে এগিয়ে যায় মায়ের মতোই অন্য এক মায়ের কাছে। ফরিদ আন্টি আরও কিছু সময় হসপিটালে রাখার পরামর্শ দিলেও তাতে সম্মতি দেয়নি রাজ, কারণ মহামারীতে চারপাশেই তীব্র দুঃখ বিরাজ করছে, যা ফরিদ আন্টিকে মানসিকভাবে আরও দুর্বল করে ফেলবে। তাছাড়া ফরিদ আন্টিকে বাড়িতে রেখে পরিপূর্ণ চিকিৎসার ব্যবস্থা রাজ খুব সহজেই করতে পারবে, কাজেই তাকে বাসায় নিয়ে যাওয়াটাই আপাতত যুক্তিসঙ্গত মনে হচ্ছে তার। ফরিদ আন্টিকে নিয়ে বাড়ি ফিরে সবাই। গেট দিয়ে একে একে প্রবেশ করে তিনটা গাড়ি। নুয়ে পড়া বাড়ির পরিবেশটা যেন ফিরে পায় তার সতেজ ভাব। সবার মন বড্ড ফুরফুরে, বিষণ্ণতায় ঘেরা চেহারাগুলোতে ফুটে উঠেছে হাস্যোজ্জ্বল ভাব। সেই হাসি ধরে রেখেই রাজকীয়ভাবে ফরিদ আন্টিকে বরণ করে নেওয়া হয় বাড়িতে, যা একটা স্বপ্নের মতো মনে হয় ফরিদ আন্টির কাছে, যেন এটা তার নতুন জীবনের এক সুন্দর সূচনা। ইদানিং আকাশের মন মেজাজ অনেকটাই উন্মাদ হয়ে আছে, আজও তার ব্যতিক্রম নয়। চারপাশে খুঁজেও আরোহীর কোনো হদিস মিলছে না। অপরদিকে রাজও এখন অবধি খুঁজে পায়নি আরোহীকে। অন্তত রাজ তাকে খুঁজে পেলেও কিছুটা স্বস্তি পেত আকাশ। আরোহী ভালো আছে এ ব্যাপারে নিশ্চিত হতে পারত, কিন্তু সেটাও হচ্ছে না। আকাশ এবং রাজ দুজনের কাছেই যে বিষয়টা খুব একটা বেশি কঠিন নয়, তা আজ খুব বেশি কঠিন হয়ে দাঁড়িয়েছে। আজ খানিকটা মেঘলা হয়ে আছে প্রকৃতি। সকাল 10টার দিকে বাসায় ফিরেই পুনরায় আরাফের উপরে চটে বসে আকাশ, কারণ সবটা এই আরাফের জন্যই হয়েছে। সেদিন সে আরোহীকে পালাতে সাহায্য না করলে আজ এমন কিছুই ঘটত না। এই নিয়ে তালুকদার বাড়িতে আরেক দফা ঝড়ো হাওয়া বয়ে গেল। তীব্র ক্রোধে আরাফকে শ্বাসরোধ করে হত্যা করতে বসেছিল আকাশ। সবাই অনেক চেষ্টা করেও ছাড়তে পারেনি আকাশকে। শেষ মুহূর্তে বাধ্য হয়ে শুভই এগিয়ে তার বলিষ্ঠ হাতে সরিয়ে নেয় আকাশকে। উত্তেজনাবশত তাকে কে সরিয়েছে সেদিকে লক্ষ্য নেই আকাশের। ছাড়া পেয়েই জোরে জোরে কাশি তোলে আরাফ। বিপরীতে আকাশের চোখে মুখে যেন বেরিয়ে আসছে আগুনের ফুলকি। এর মাঝেই ইব্রাহিম তালুকদারের উপস্থিতিতে পরিস্থিতি খানিকটা নিয়ন্ত্রণ ফিরে পায়। শুভ আকাশকে ছেড়ে আরাফের পাশে গিয়ে দাঁড়ালো। টেবিল থেকে এক গাল পানি ঢকঢক করে খেয়ে নিল আকাশ। এর মাঝেই ফোন বেজে ওঠে তার। হাতে নিয়ে দেখে একটা অচেনা নাম্বার থেকে কল, তবে রিসিভ করেই শুনতে পায় সেই পরিচিত কণ্ঠস্বর। কোথায় আছেন? আকাশ একটা শ্বাস ছেড়ে খানিকটা হালকা হয়ে বলে, বাড়িতে। এক্ষুনি অন্য কোথাও চলে যান। কিছুক্ষণ আগে রুশান গোপনে তার ফোর্স নিয়ে আপনাকে গ্রেপ্তার করার উদ্দেশ্যে বের হয়েছে, আমি মাত্রই খবর পেয়েছি। বিরক্তিতে চোখ বুজে নেয় আকাশ, কারণ তথ্যটা মিথ্যে না, এটা সেই ব্যক্তির কল যে শুরু থেকেই রুশানদের সকল খবর তার কাছে পৌঁছে দিচ্ছে। খবরটা দিয়েই ফোন কেটে দিল লোকটা। বিড়বিড় করে একটা গালি দিয়ে সিম খুলে ফোন পকেটে ঢুকিয়ে নেয় আকাশ। পাশ থেকে ইব্রাহিম তালুকদার কৌতূহলী দৃষ্টিতে কারণটা জানতে চাইলে সে বলে, পুলিশ আসছে বাবা, দ্রুত এখান থেকে বের হতে হবে। এর মাঝেই বাইরে থেকে একজন লোক এসে দাঁড়ায় আকাশের সামনে। হালকা মাথা ঝুঁকিয়ে সম্মান জানিয়ে বলে, স্যার, দুজন ব্যক্তি আপনার সাথে দেখা করতে এসেছে।
আকাশ চট করে বলে, একটু অপেক্ষা করতে বলো। লোকটা চলে গেল। আকাশ বুঝতে পারে ইতিমধ্যেই রুশান পুরো তালুকদার বাড়ি ঘিরে ফেলেছে। বুঝেই বাবাকে নিয়ে প্রস্থান করে সেখান থেকে। পা বাড়ায় সেই বন্ধ রুমটার দিকে, যেখানে আকাশ ব্যতীত আর কারো প্রবেশ নিষেধ। দ্রুত পায়ে দুজন সেই রুমটায় প্রবেশ করেই ভেতর দিকে দরজা বন্ধ করে দিল। ওইদিকে চেয়ে হালকা হাসে আরাফ, অতঃপর বলে, অবশেষে অবশেষে তোদের পতনের সময় ঘনিয়ে এসেছে। লোকটা বাইরে এসে সোজা হয়ে দাঁড়ালো রুশানের সামনে। মাথা উঁচু করে বলে, স্যার এখন ব্যস্ত আছে, অপেক্ষা করুন, সময় হলেই আপনাকে ডেকে পাঠাবে। লোকটা কথা গ্রাহ্য করলো না রুশান। হালকা ধাক্কায় তাকে সরিয়ে ভেতরে প্রবেশ করে সে। তার লক্ষ্য করে তিনজন গার্ড তাকে আটকানোর উদ্দেশ্যে এগিয়ে আসে। রুশানের সামনে এসে দাঁড়াতেই সে ভুবন কাঁপানো থাপ্পড় বসায় দুজনের গালে। তাল সামলাতে না পেরে ফ্লোরে ছিটকে পড়ে দুজন। পাশ থেকে রুশানের সহকারী রুস্তম অবশিষ্ট লোকটাকে আঘাত করতেই ছিটকে পড়ে সেও। পা বাড়িয়ে ভেতরে প্রবেশ করে রুশান। দেখে হুইলচেয়ারে বসা আরাফ এবং তার পাশে নিলয়, সাথে অবনী, ইনায়া তালুকদার ও দুজন কাজের লোক ব্যতীত আর কেউ নেই। রুশানের উপস্থিতিতে আরাফ নিলয়ের দিকে চেয়ে বলে, শুভ, আমাকে সেই রুমটার কাছে নিয়ে চলো। অতঃপর রুশানের দিকে চেয়ে বলে, স্যার আমার সাথে আসুন। রুমটা নিচতলায় হওয়ায় হুইল চেয়ার ঠেলে আরাফকে নিয়ে সেদিকে পা বাড়ায় নিলয়। রুশান সেই দরজাটার সামনে দাঁড়িয়ে দেখে তা ভেতর থেকে বন্ধ। রুশান বাইরে থেকে সতর্কতা জারি করে বেরিয়ে আসার, কিন্তু ভেতর থেকে কোনো রেসপন্স পায়নি সে। বাধ্য হয়ে রুস্তমকে আদেশ করে দরজা ভাঙতে। কয়েকবার আঘাত করেও ভাঙতে ব্যর্থ হয় রুস্তম। অতঃপর রুশান নিজেও দুবার আঘাত করেও ব্যর্থ হয়। দরজাটা ভালোভাবেই মজবুত করে তৈরি করা হয়েছে। সবটা লক্ষ্য করে আরাফ ইশারা করে শুভকে। আরাফের ইশারা পেয়েই রুশানের পাশে এসে দাঁড়ায় নিলয়। রুশান তার দিকে চেয়ে হালকা মাথা নেড়ে প্রস্তুত হয়ে দুজন একসাথে আঘাত করতেই খুলে যায় দরজাটা। তবে ভেতরে কারোরই অস্তিত্ব খুঁজে পায়নি তারা। বড় রুমটার চারদিকে এক নজর চোখ বুলিয়ে ভেতরে প্রবেশ করে রুশান। কয়েক পা হেঁটেই একটা সন্দেহজনক জায়গায় পা দিয়ে দুবার আঘাত করতেই বুঝতে পারে ভেতরটা ফাঁকা। উপরটা ফ্লোরের সাথে মিল রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখা আছে এবং সেই ঢাকনাটাও এই মুহূর্তে ভেতর থেকে বন্ধ করা, যা খুলতে বেশ কিছু সময় লাগে রুশানের। ভেতরে প্রবেশ করে দেখে একটা সুড়ঙ্গ পথ, যা দিয়ে এতক্ষণে নিরাপদ জায়গায় পৌঁছে যায় আকাশ। দুপুরের ক্লান্তি গোছাতে একটা লম্বা শাওয়ার নিয়ে বেরিয়ে আসে রাজ। এই কয়দিন যেন বিশ্রাম নেওয়া হারাম হয়ে উঠেছে তার জন্য। তার প্রিয় মানুষটা এখনও সেই নরপশুদের হাতে বন্দী, কোথায় আছে তাও রাজের অজানা। ক্ষণিকের জন্য বিছানায় গা এলিয়ে দিলেও পুনরায় উঠে বসে সে। এসির ঠান্ডা বাতাসও তাকে শীতল করতে পারছে না। হৃদয়টাই যেখানে উত্তাপের মধ্যে দিয়ে পার হচ্ছে, সেখানে দেহ কি করেই বা শীতল থাকবে। আরোহী স্মৃতি সেই ছোট রুমালটা হাতের মুঠোয় নিয়ে বসে রইল রাজ। একটা লম্বা শ্বাসে নিজের আবেগকে দমিয়ে নেয় সে। গভীরভাবে একটা চুমু আঁকে সেই ছোট স্মৃতির মাঝে। অতঃপর সেই মুঠো হাত চোখের সামনে ধরে বলে, আমার হৃদয়ে প্রজ্বলিত আগুন প্রতিনিয়ত পুড়িয়ে ছাই করে দিচ্ছে আমায়। তবে আমি তোমার এই স্মৃতি আঁকড়ে ধরে শপথ করে বলছি, তোমাকে সেই নরপশুদের হাত থেকে মুক্ত করে নিজের কাছে ফিরিয়ে না আনা অবধি আমি আর বিছানায় পিঠ ছোঁয়াবো না। বন্ধ ঘরে চুপচাপ বসে আছে আরোহী। কিছুক্ষণ আগে তার সাথে থাকা মেয়েগুলো বলে গেলে গোসল করে ফ্রেশ হয় না সে। তাদের মাঝে একটা মেয়ের সাথে কিছুটা পরিচিত হয় সে। মেয়েটার নাম প্রিয়া। তাদের মাঝে কথাবার্তা হয় টুকটাক, অন্যরা তেমন একটা মিশে না, তাই তাদের নিয়ে খুব একটা মাথা ব্যথাও নেই আরোহীর। দুপুরে খাবার নিয়ে ভেতরে প্রবেশ করে পিয়া। দেখে বিষণ্ণ মনে দুই হাঁটুতে মাথা ঠেকিয়ে বসে আছে আরোহী। তার পাশে গিয়ে দাঁড়ায় প্রিয়া। স্বাভাবিক স্বরে বলে, ম্যাম আপনার খাবার। মাথা তুলে তাকায় আরোহী। প্রিয়াকে দেখে বিষণ্ণ স্বরে বলে, বসো এখানে।
বসল প্রিয়া। আরোহী ফের বলে, এখানে আর কতদিন? যতদিন বিপ্লব চাইবে ততদিন আপনাকে এখানেই থাকতে হবে। এই বিপ্লবটা কে? খানিকটা জিভ কামড়ে চারপাশে এক নজর তাকায় মেয়েটা, অতঃপর বলে, প্লিজ ম্যাম, ভুলে যান এটা। আমি আপনাকে কিছু বলিনি, আর আপনিও কিছু শুনেননি, নয়তো আমার বিপদ হবে। আরোহী সুযোগের সদ্ব্যবহার করে বলে, না বললে বিপদ আরও বাড়বে। সোজা সাপটা উত্তর দাও, বিপ্লবটা কে? সত্যি বলতে আমি নিজেও জানি না ম্যাম, আমি শুধু তার নাম শুনেছি, কখনো দেখিনি। আরোহী বলল, সে কেমন? আরোহী সোজা সাপটা প্রশ্নে প্রিয়া বলে, খুব ভয়ঙ্কর ম্যাম। যে একবার বিপ্লবের শিকার হবে তার জীবনের হাসি খুশিটা সেখানেই সমাপ্ত। যেমন আমি, আমরা তো তাও ভালোই আছি, হাজার হাজার মেয়ের জীবন কত বাজেভাবে যে। এতটুকু বলেই থেমে যায় প্রিয়া। নিজের ক্ষণিকের আবেগে বশীভূত হয়ে এসব কি বলছে ভেবেই উঠে দাঁড়ায় সে। আরোহীর দিকে চেয়ে বলে, আমার যেতে হবে ম্যাম, আপনি খাবারটা খেয়ে নিন, নয়তো ঠান্ডা হয়ে যাবে। আরোহী বুঝতে পারে মেয়েটা আপাতত আর কিছুই বলবে না, সে যতটুকু জানে ততটুকু বলেই দিয়েছে। তাই আর প্রশ্ন না করে আরোহী তীব্র বিশ্বাস নিয়ে বলে, তবে আমাকে সে খুব বেশি দিন এভাবে রাখতে পারবে না, খুব শীঘ্রই এখান থেকে বের হব আমি। বিপরীতে প্রিয়া স্বাভাবিক স্বরে বলে, তা কখনো সম্ভব না ম্যাম, আপনি যেহেতু একবার বিপ্লবের হাতে পড়েছেন, এমন কেউ নেই যে আপনাকে তার থেকে মুক্ত করে নিয়ে যেতে পারবে। যদি আপনি কারো অপেক্ষায় থাকেন তাহলে বলবো তার আশা ছেড়ে দিন, সে কখনোই এই অবধি পৌঁছাতে পারবে না। আজ অবধি কেউই বিপ্লবের শিকার ছিনিয়ে নিতে সক্ষম হয়নি, চেষ্টা করলেও এর পরিণতি হয়েছে ভয়ঙ্কর। তাই বলছি, বিপ্লব না চাইলে আপনার এখানে মৃত্যুর জন্য অপেক্ষা করা ব্যতীত কোনো উপায় নেই। বলেই কামরা থেকে বেরিয়ে যায় মেয়েটা। দুহাতে মুখ ঢেকে বসে রইল আরোহী। শেষটা কেমন হতে চলেছে তার ভাবতেই যেন কান্না পাচ্ছে খুব। এর মাঝেই আরেকটা মেয়ে প্রবেশ করে কামরায়। হাতে তার একটা বড় থালা, উপরে একটা বড় গোল ঢাকনা দিয়ে ঢেকে রাখা হয়েছে কিছু একটা। আরোহীর সামনে এসে দাঁড়ায় মেয়েটা। থালাটা তার সামনে রেখে বলে, আপনার জন্য বিপ্লব তার শুভেচ্ছা পাঠিয়েছে। অবাক হয় আরোহী, বিপ্লবের শুভেচ্ছা বার্তা? থালাটা রেখেই দুপা পিছিয়ে গিয়ে দাঁড়ায় মেয়েটা। আরোহী মেয়েটার দিকে এক নজর তাকিয়ে অতঃপর থালার দিকে তাকালো। হাত বাড়িয়ে ভেতরে কি আছে দেখতেই উপরের ঢাকনাটা সরিয়ে নেয় সে। দেখে একটা রক্তাক্ত কাটা মাথা। মুহূর্তেই ভয়ে একটা চিৎকার দিয়ে উঠে দাঁড়ায় আরোহী। কয়েক পা পিছিয়ে যেতেই পিঠ গিয়ে ঠেকে দেওয়ালের সাথে। দুহাতে মুখ ঢেকে রাখা তার, দুহাতে মুখ ঢেকে রাখা তার, যেন মুহূর্তেই বাকরুদ্ধ হয়ে পড়েছে সে। ভয়ে পরপর লম্বা শ্বাসে যেন দম বন্ধ হওয়ার উপক্রম তার। এর মাঝে মেয়েটা তার দিকে চেয়ে বলে, রাজ নামের একজন ব্যক্তি আপনার পেছনে অনুসন্ধানকারী দল পাঠিয়েছিল, তার মাঝে ৫ জন আটক হয়েছে। এটা তার মাঝেই একজনের মাথা, বাকিগুলো সতর্কতা স্বরূপ রাজের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে, যাতে সে তার পরিণতি সম্পর্কেও অবগত হয়।